يسر ولا تعسر. بسم الله الرحمن الرحيم.
ফেনী আলিয়া কামিল মাদরাসার হিফজ বিভাগে কুরআনের পাখিদের সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ৮ মে বৃহস্পতিবার মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ছাত্রদের সবক প্রদান করেন লালপোল সিলোনিয়া মাদানিয়া মাদ্রাসার নায়েবে মুহতামিম মুফতি আহমদুল্লাহ কাসেমি।
ولا تعسر يا فتاح. رب اشرح لي صدري يفقهوا قولي. قاف والقرآن المجيد.
মাদ্রাসা শিক্ষক হাফেজ মমিনুল হকের সঞ্চালনায় ফেনী আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ অধ্যাপক গাজী মীর ইকবালের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য মঞ্জুরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও রাজনৈতিক ব্যক্তিত্ব সাইদুল ইসলাম জুয়েল, বিশিষ্ট ব্যবসায়ী আবু বকর সিদ্দিক, আলিয়া মাদ্রাসা নুরানি বিভাগের সহপ্রধান মাওলানা ওবায়দুল হক, আন্তর্জাতিক কেরাত সম্মেলন ফেনী জেলা শাখার সভাপতি মাওলানা আব্দুল ফাতাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।
প্রায় আমাদের ৩০ জনের মতো ছাত্রকে আমরা নতুন সবক প্রদান করেছি আলহামদুলিল্লাহ নাজানা থেকে। তো আল্লাহ পাকের শুকরিয়া, মাশাআল্লাহ। এই মেহমানদের, আপনাদের সবার উপস্থিতি, বিশেষ করে আপনি এই মিডিয়া ব্যক্তিত্ব এবং মাদ্রাসার গভর্নিং বডি এবং প্রতিষ্ঠাতা সদস্যদের উপস্থিতিতে, বিশেষ করে আজকে যিনি সবক দিয়েছেন মুফতি আহমদুল্লাহ কাসেমি সাহেব, ফেনীর বরেণ্য আলেমে দ্বীন, ওনার সুন্দর দোয়া পরিচালনার মাধ্যমে আমাদের সবক অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। এবং আপনাদের যদি আগামী দিনে পরামর্শ এবং সহযোগিতা পাই, আমরা ইনশাআল্লাহ ফেনী আলিয়া কামিল মাদ্রাসার হেফজ বিভাগকে আন্তর্জাতিক মানের ইনশাআল্লাহ হেফজখানা হিসাবে ফেনীর বুকে ইনশাআল্লাহ পরিচিতি করতে পারবো।
ফেনীবাসী, আপনারা ফেনী আলিয়া কামিল মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠান যেন সামনে এগিয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমরা শিক্ষকরা তিনজন সবাই মিলে কাজ করে সামনে এগিয়ে নিতেছি। আমাদেরকে আপনারা বুদ্ধি পরামর্শ নিয়ে সামনে এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উক্ত অনুষ্ঠানে অত্র মাদ্রাসার ৩০ জন কোরআনের পাখিকে পবিত্র কোরআনের সবক দেওয়া হয়। মাদ্রাসার উত্তরোত্তর সফলতা কামনায় ফেনীবাসীর সহযোগিতা কামনা করেন মাদ্রাসা কর্তৃপক্ষ। পরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠানের কার্যক্রম। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।